আমি যে তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
যদিও তুমি রাজকন্যা, তবুও তোমার কাছে আমি কোনোদিন রাজ অট্টালিকা চাইবো না। টাকা পয়সা অর্থ আভিজাত্য আমার প্রয়োজন নেই, শুধু একটি জিনিসই চাইবো, তুমি বলো
কি চাইবে বলো?
দেবে তো?
দেব।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
এই বুকের ভিতর একটা মন, সেই মনে যে আমি কখন শুধু তোমার ছবি এঁকেছি, শুধু তোমার ছবি এঁকেছি।
যদি বলো একবার, এই জীবনে শতবার, যদি বলো একবার, এই জীবনে শতবার হাসি মুখে করে
মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। আজ দুজনার এই দুটি মন এক সুরে বাজায় এখন সেই ভাদর খুলে দিও না, সেই ভাদর খুলে দিও না।
যদি বলো এই জীবনে শতবার হাসি মুখে করব
মরণ ফাঁসি শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু
শুধু একবার,
শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
ভালো।
যদি বলো একবার এ জীবনে শতবার হাসি মুখে পড়ব,
যদি বলি একবার এই জীবনে শতবার হাসি মুখে করে নেব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, একবার বলো ভালোবাসি,
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু একবার বলো ভালোবাসি।
ভালো।
হ্যালো, কথা দাও কোনোদিন আমাকে ভুলে যাবে না।
বললাম তো, আমার এই জীবন থাকতে আমি তোমাকে কখনো ভুলবো না বন্ধু, সত্যি।
সত্যি? তাহলে চলো, আজ অনেক বেলা হয়ে গেছে, কাল আবার দ্রুত স্কুলে চলে আসবে।
এমনি ভাবেই আমাকে একটু সময় দেবে তো?
সত্যি সত্যি জীবনের সব সুখ শুধু
সত্যি বলছো? আমি তো তোমার কাছে একটি জিনিস চাই, তুমি আমাকে কি দিতে পারবে?
বলো কি চাও? তুমি যা চাইবে আমি তাই দেব।
দেবে তো? সত্যি বলছো?
সত্যি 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 বলো।
তুমি আসলে বোকা, তুমি কিচ্ছুটি বুঝতে পারো না। আমি তোমার কাছে কি চেয়েছি তুমি এখনো বুঝতে পারোনি।
ঠিক আছে ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি দিচ্ছি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো I love you, I love you, I love you.
ভালো, I love you too.
সত্যি আজ তোমাকে ছেড়ে কিছুতেই যেতে ইচ্ছে করছে না মালা।
আমারও তো যেতে ইচ্ছে করছে।
তাই বুঝি? তাহলে আমাকে জড়িয়ে ধরে রাখো, যাতে কেউ আমাদেরকে আলাদা করতে না পারে।
ওরে পিরিতি কাঠলের আঠারে, ওরে পিরিতি কাঠলের আঠা, সেই আঠা সেই আঠা সেই আঠা লাগলে পরে ছুটে না ছুটে না, গুলে মালে মালে গুলে পিরিত কইরো না, গুলে মালে মালে গুলে পিরিত কইরো না, ওরে পিরিতি কাঠলের আঠা।
কি বলছে পাগলা?
পিরিত করছে সব নবী, যার প্রেমে জুলেখা বিবি। পীড়িত করতে সব নবী, যার প্রেমে জুলেখা বিবি। ওরে আঠারো সাল কিরাই খাইলো,
বাবা,
ওরে আঠারো সাল কিরাই খাইলো, হেই তবু প্রেম আর ছাড়লো না ছাড়লো না ছাড়লো না, গোলে মালে মালে গুলে পিরিত কইরো না, তোমরা গোলে মালে মালে গুলে পিরিত কইরো না, ওরে পিরিতি কাঠলের আঠা। মমতাজের প্রেমে পাগল ছিল শাহজাহান, তারা দিছে এই সমাজে প্রেমের প্রতিদান, হাইরে প্রেমের প্রতিদান। মমতাজের প্রেমে পাগল ছিল শাহজাহান, তারা দিল এই সমাজে প্রেমের প্রতিদান, হাইরে প্রেমের প্রতিদান। এবার তাজমহল বানাইয়া দিল, ওরে তাজমহল বানাইয়া দিল, তবু প্রেম আর ছাড়লো না ছাড়লো না ছাড়লো না, গুলে মালে মালে গুলে পিরিত কইরো না, গুলে মালে। বাহ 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 বাহ, বেশ মানিয়েছে,
পাগলা বাবা,
বেশ মানিয়েছে।
বাবা,
তুমি আমাদেরকে দোয়া করে দাও বাবা, আমরা যেন জীবনে মরে একে অপরকে না ছাড়ি বাবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দাঁড়া, আয় পাগলা, তুই মালাটা ওকে পরিয়ে দে। আয় পাগলা, এই শোন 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 শোন, এই মালাটা তুই ওকে পরিয়ে দে।
এবার শুন, তোদের সামনে ভীষণ বিপদ আছে, যদি কোনো বিপদে পড়িস হ্যাঁ তাহলে এই পাগলা বাবাকে স্মরণ করবে, তোদের বিপদ থেকে আমি মুক্ত করব।
বাবা, বাবা, সত্যি
ওরে পিরিতি কাঠলে রাথা, ওরে পিরিতি কাঠলে রাথা, সেই আঠা সেই আঠা সেই আঠা সেই আঠা লাগলে পরে ছুটে না ছুটে না, গুলে মালে মালে গুলে পিরিত কইর না, গুলে মালে মালে গুলে।
বাবা, শুনেছ বাবা আমাদেরকে দোয়া করেছে।
হ্যাঁ মালা, এটা হচ্ছে আমার মনের কথা।
ওগো, উনি তো সত্যি বলেছে, তুমি আমাকে কখনো কখনো আমাকে ছেড়ে চলে যাবে না গো।
ছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা বলো তো কাশেম, আমার আগে তোমার যদি কখনো মৃত্যু আসে তাহলে তুমি কি করবে?
বলো, আমি যদি মরে যাই, মানুষ মরে গেলেও তার রূহ আত্মা মরে না। আমি সেখান থেকে শুধু তোমাকে দেখব। কিন্তু কথা হলো, আমি মরে গেলে তুমি কি করবে বলো মালা?
হ্যাঁ না গো না, এমন কথা বলো না। যদিও মৃত্যু কারো হাতে লেখা নেই, আমার আগে তোমার যদি কখনো মৃত্যু আসে তাহলে আমি তোমার কবরের পাশে বসে শুধু স্বামী স্বামী বলে কাঁদবো।
মালা,
সত্যি বলছি গো।
আমিও কথা দিচ্ছি।